আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই সাথে লাল সালাম জানাচ্ছি তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারই হোক আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেজন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌহ কঠিন প্রত্যয় নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আর একটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব আমি এর বেশি কিছু আর বলতে চাই না মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাস বা বল বলো জেনোসাইট বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাত্রীর নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণপোষণের দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি জমা ডাক্তার কামাল হোসেনকে সঙ্গে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানতে তখন সেই দিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় চিতা থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরির সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে আর সমস্ত দেশে সর্বপরিসরে বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরাও এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কোনো খবর নাই চিঠিপত্রে আদান প্রদান নাই কোনো রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন নূর চৌধুরী আর মতিউর পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে নূর রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয় করি তা আমরা তিনি ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অফিসার বলতে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কীভাবে যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে আমরা চলেন তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর নাম নিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের অ্যান্ড ইনচার্জ অফ বাংলাদেশ এনারা আমাদেরকে রিসিভ করে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনার উস্পানি কমান্ডার ইন চিফ মুফতি ফৌদ জনাব তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাধ্যফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দ কর মোশাক আহমদ যিনি আমার বাবার আসেন দিল্লিতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর এবং আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নুর বি জুনিয়াম ওসমানী সাহেব ওনাকে তার পার্সোনাল চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে তার সাথে রাখেন এবং শেষ পর্যায়ে কিছুদের জন্য লু অনেকটা দৃঢ়তার সাথেই উৎপাদির সাথে আলাপ করে ফাঁসবেঙ্গলে চলে যায় এবং মুক্তি মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে ইনজোর্ড হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে এসে গেলে সবকিছু অধী বোধ হয় আর্টিফিশিয়ালি ক্রিয়েটেডেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন এখন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মি যে পাঁচটা ব্রিগেডের প্র্যাকটিস দিয়েছিল বুঝি এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী এসে নৌবাহিনীর জন্য

পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনক্লুডেড নিয়োগ রিক্রুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে বলো এরপর কি আর কি জানতে চাপ দুঃখিত না এরপরের যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো খুবই স্পর্শকাতর প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু তুমি যখন প্রশ্ন করেই বসলে এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফার আই রিমেম্বার আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত বিশ বা পঁচিশ হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ এট এ টাইমে ওয়াচিং আওয়ার ভিডিওজ এটা তো তোমার আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর